নাটকীয়ভাবে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইউটার্ন নিয়ে বিএনপি আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ জানিয়েছে, একদম ফর্মাল ধন্যবাদ। স্থায়ী কমিটির মিটিং করে অফিসিয়াল প্যাডে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ। এখানে একটা ইউটার্নের ঘটনা ঘটেছে। যেমন মাননীয় প্রধান উপদেষ্টা ভাষণের পর instant Salauddin Ahmed, B N P de facto leader, এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে সবাই এটাকে নেতিবাচকভাবে দেখেছিল। কি মির্জা ফখরুল বলেছিলেন যে প্রধান উপদেষ্টার এতে একমত হওয়া জরুরি না, মানে এটা গুরুত্ব দিচ্ছে না। আবার সালাউদ্দিন আহমেদ বলেছিলেন যে প্রধান উপদেষ্টা নিজেই জুলাই সনদ লঙ্ঘন করেছেন, গুরুতর অভিযোগ, নানান সমালোচনা, নোট অফ ডিসেন্ট কয়েকটা উঠিয়ে দেওয়া হয়েছে, এবং চারটা প্রশ্নমালা, এবং বিএনপির ভাড়াটিয়া ইউটিউবার যারা আছে, যাদেরকে বিএনপি ভাড়া করেছে, যারা একসময় করতো ছাত্র ইউনিয়ন, যারা একসময় করতো আওয়ামী লীগের দালালি, এরা এখন বিএনপির বিরাট ইউটিউবার সেজেছে, যেমন ডাক্তার জাহেদ, জাহেদ টেক লুচ্চা এবং দেহ ব্যবসায়ী, নিচতলা ভাড়া দিয়ে ইনকাম করে, ইলিয়াসের ভিডিও দেখেছেন, কি জঘন্য প্রকৃতির। তা এদের ন্যারেটিভ যদি দেখেন, জঘন্যভাবে প্রফেসর ইউনূসের বিরোধিতা করেছিলেন, কিন্তু হঠাৎ করে সূর্যাস্ত যাওয়ার কিছুক্ষণ পরেই নাটকীয়ভাবে বিএনপি তাদের অবস্থান পরিবর্তন করে ইউনূসকে ধন্যবাদ জানালো। এটার রহস্য কি? আসলে বাস্তবতা হচ্ছে বিএনপি নতুন চাপে, কঠিন চাপে, সহজ ভাষায় বললে বিএনপি মাইনকে চিপায় পড়েছে। এই মাইনকে চিপায় পড়ে বিএনপি যদি এখন এটা বিরোধিতা করে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে অবস্থান নেয়, এরকম এরকম কোনো সাংগঠনিক শক্তি বিএনপির নাই। যে প্রথমে ওই বিএনপির ভাড়াটি ইউটিউবার এবং সালাউদ্দিন আহমেদরা যেভাবে প্রধান উপদেষ্টাকে বেশিং করা শুরু করেছিল, ওইটার উপর ইস্তেকামাত থাকার মতো সাংগঠনিক শক্তি বিএনপির নেই, রাজনৈতিক শক্তি নেই। তাহলে জনগণ ধরে নেবে যে বিএনপি একদম বিচ্ছিন্ন হয়ে পড়েছে মূলধারা রাজনীতি থেকে। বিএনপি এখন ফাইনাল ম্যাচে খেলোয়াড়ই না। জনগণ এইটা মনে করবে যে বিএনপিকে কেউ দাম দেয় না, ইউনূস গোনে না। আবার বিএনপি যদি আন্দোলনরত দল থাকতো, এখন জামাতের মতো একটা কথা থাকতো যে আন্দোলন করে উল্টে দিবে, এখানে তো আন্দোলন টান্দোলন বিএনপির নাই, মাঠে নামার কোনো শক্তি, গ্রাউন্ড কিচ্ছু নাই। বিএনপি মাঠে নামলে উল্টো বেকায়দায় পড়বে।
যেমন বিএনপি মাঠে নামলে তাদের নিজেদের মধ্যে কামড়াকামড়ি হতে পারে, আবার মাঠে নামলে জনগণ বিরক্ত ফিল করে, এবং কি ইস্যু নিয়ে মাঠে নামবে, মাঠে নামলে সেটা নিয়ে ট্রল হবে এবং বিএনপি নেতারা মাইক হাতে পেলে জয় বাংলা বলে ফেলবে এবং আবসীন নেত্রী শেখ হাসিনা বলে ফেলবে, অনেক ভেজাল আছে। আবার এমন একটা ইস্যু, এই ইস্যু নিয়ে বিএনপি মাঠে নামতে গেলে বিএনপির নেতা কর্মীরা তারা একদম আওয়ামী ন্যারেটিভ বলে ফেলবে, তাতে বিএনপির ভোট যা আছে তাও বেকায়দায় পড়বে। এই জায়গায় আসলে ইন রিয়ালিটি বিএনপির যে ভারতপন্থী রাজনীতি, ভারতের অ্যাসাইনমেন্ট বাস্তবায়নের রাজনীতি, সেই দিক থেকে সালাউদ্দিন আহমেদরা প্রথম যেটা বলেছিলেন ওইটাই। এর মানে প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ দেওয়ার কোনো সুযোগ ছিল না, কারণ বিএনপির বেশ কিছু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একদম তত্ত্বাবধায়ক সরকারের মতো মৌলিক জায়গা, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতায় ভারসাম্য আনার মতো মৌলিক জায়গা, যেগুলো বিএনপির নোট অফ ডিসেন্ট, যেগুলো জামাতের দাবি সরাসরি, সেগুলোকে উঠিয়ে দিয়ে গণভোটে দেওয়া হয়েছে। এবং এমনভাবে চারটা প্রশ্ন দিয়ে একটা উত্তরের মাধ্যমে গণভোটে দেওয়া হয়েছে, যেটা বিএনপির জন্য এক ধরনের ডিজাস্টার। মানে বিএনপির উপর ভারতের যে অ্যাসাইনমেন্ট সেটা বাস্তবায়ন করা কঠিন হয়ে যাবে। এবং এমন একটা বিষয় যে বিএনপি যদি এই জুলাই সনদকে রেটিফাই না করে, যদিও এই রেটিফিকেশনের জন্য রেখে দেওয়া এটার বিরুদ্ধে আমরা, কিন্তু বিএনপি পার্সপেক্টিভ থেকে বলছি, সাপোজ বিএনপি যদি আগামী নির্বাচনে ক্ষমতায় আসে, ক্ষমতায় এসে যদি রেটিফাই না করে, তাহলে বিএনপির ক্ষমতাই তো অবৈধ। এরকম একটা হাত পা বাঁধা সিচুয়েশন হয়ে গিয়েছে। তো এই পরিস্থিতিতে বিএনপি চাপে। এখন ডক্টর ইউনূসের বিরোধিতা করার মতো, মাঠে নামার মতো কোনো হ্যাডম, কোনো শক্তি, কোনো অবস্থান বিএনপির নাই। এ কারণে বিএনপি নাটকীয়ভাবে দিনের অবস্থান পরিবর্তন করে সূর্যাস্তের পরপরই ইউটার্ন নিয়ে প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছে। এটাই হচ্ছে বিএনপির চাপের মাইনকে চিপে করে ধন্যবাদ জানিয়েছে। আরো সহজে বললে যে নাকে খত দিয়ে বিএনপি এটা মেনে নিয়েছে, যে নোট অফ ডিসেন্ট উঠিয়ে দিলে এটা মানবো না, মানতে বাধ্য না, অনেক হুমকি ধমকি দিয়েছে না, এখন তো মেনেছে, এখন তো ধন্যবাদ জানিয়েছে। মূলত গণভোটেরই তো বিরোধিতা করেছিল তারেক রহমান নিজে, আলু পেঁয়াজ তত্ত্ব দিয়ে, যে গণভোটের চাইতে আলু পেঁয়াজ ইম্পর্টেন্ট, কিন্তু সেই গণভোট তো হচ্ছে। এবং বিএনপি স্পষ্ট করে বলেছিল যে এই সরকারের জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার নাই, কিন্তু আইনি ভিত্তিতেও দেওয়া হয়েছে। রাষ্ট্রপতি আদেশ জারি করেছেন, এই আদেশেরও বিরোধিতা করে তারা। তারা বলেছিল অধ্যাদেশ, কিন্তু এখানে সংবিধান অনুযায়ী না, জনগণের অভিপ্রায়ে অভিপ্রায় ভিত্তিতে আদেশ জারি করা হয়েছে। That is very significant. এই জায়গায় বিএনপি তো ডক্টর ইউনূসের বিরুদ্ধে রাস্তায় নামার কথা, কিন্তু রাস্তায় না নেমে ধন্যবাদ জানিয়েছে। মানে বিএনপি ইউনূসের চাপে পিষ্ট।
আর কোনো উপায় নাই, চারদিক অন্ধকার। হ্যাঁ, BNP–র অনেক দাবি ইউনূস মেনে নিয়েছেন, কিন্তু তারপরও এতে BNP–র খুশি হওয়ার কথা না। অবশ্য জামাত তো যে জামাতের যে পুরো উইন উইন সিচুয়েশন তা না, জামাতকেও কিছুটা ডিজাস্টার মধ্যে পড়তে হয়েছে। এখন আন্দোলনে নাটক করতে হচ্ছে, সে বড় বড় কথা দুই দিন আগে পল্টনে বলে এখন সেগুলো অকার্যকর হয়ে গেছে। জামাতেরটা আলাদা আলোচনা করবো, BNP–রটা নিয়ে এখন কথা বলছি। তো BNP–র ধন্যবাদ জানানোর মূল রহস্য কি? চাপে পড়েছে। ধন্যবাদ না জানি উপায় নাই, কোনো হ্যাডম নাই। এই ধন্যবাদ জানানোটা ওয়ান কাইন্ড অফ নাকে খত দেয়া। দুপুরের অবস্থান বা এতদিনের অবস্থান থেকে নাকে খত দিয়ে পিছু হটে BNP প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাতে বাধ্য হয়েছে, কারণ BNP–র অন্য কোনো কিছু করার সক্ষমতা নেই। একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট ঘোষণায় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছে BNP। একদম স্থায়ী কমিটির মিটিং এর পর স্থায়ী কমিটির প্রেস ব্রিফিং তেরো তারিখ রাতের খবর। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, মানে ছোট্ট একটা স্টেটমেন্টের মাধ্যমে ধন্যবাদ জানিয়েছে। আসসালামু আলাইকুম। আর জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা পুনর্ব্যক্ত করায় এবং সংসদ নির্বাচনের দিন গণভোট অনুষ্ঠানের ঘোষণা দেয় BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP–র জাতীয় স্থায়ী কমিটির সভা তাকে ধন্যবাদ জানায়। মানে সরাসরি তারেক রহমানের ধন্যবাদ। তাহলে এখন আর আলু, পেঁয়াজ এগুলোর চাইতে গণভোট ইম্পর্টেন্ট নাই নাকি? একই সাথে সবাই গত সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে ঐকমত্যের ভিত্তিতে স্বাক্ষরিত জুলাই সনদের উপর জনগণের সম্মতি গ্রহণের জন্য গণভোট অনুষ্ঠানের এবং যথাশীঘ্র জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করার জন্য সরকার এবং নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানানো হয়। তো এখানে কিন্তু একটু ভেজাল রেখে দিয়েছে, ওই যে সতেরো অক্টোবরের ওইটার কথা বলছে, কিন্তু এগুলো কিছু না, এগুলো ফাও কথা। এখন জামাত BNP যা বলছে বেশিরভাগই ফাও কথা, আসলে ইউনূস যেটা বলছে ওইটা মেনে নিয়েছে। এটা হচ্ছে সব কথার শেষ কথা। তাহলে দর্শক কি হলো কনক্লুডিং রিমার্ক? BNP চাপে পড়ে কোনো উপায় না পেয়ে নাকে খত দিয়ে তার অবস্থান পরিবর্তন করে ইউনূসকে ধন্যবাদ জানিয়েছে, ধন্যবাদ জানাতে বাধ্য হয়েছে।